যশোরের ফুচকা ও ভেলপুরি লাভারের জন্য থাকছে এক সুবর্ণ সুযোগ। যশোরের ভিতর মাত্র তিরিশ টাকায় পনেরোটি ফুচকা এবং তিরিশ টাকায় আটটি ভেলপুরি, তবে শুধু আমার অডিয়েন্সদের জন্য, অর্থাৎ যারা এই ভিডিওটি দেখে এখানে যাবেন শুধুমাত্র তারাই এই অফারটি গ্রহণ করতে পারবেন। এই ফুচকা ও ভেলপুরির স্বাদ কেমন এবং কি কি আইটেম দিয়ে ও কোথায় গেলে পাবেন আজকের ভিডিওতে সেটাই দেখানোর চেষ্টা করব। যশোরের ভিতর যে ফুচকার নাম শুনলেই জিভে জল আসে, এই দোকানটা ঠিক তেমনই। এখানকার ফুচকা ভেলপুরি দুটোই এক কথায় অসাধারণ। ঝাল, মিষ্টি আর টক সবকিছুরই এমন পারফেক্ট ব্যালেন্স যেন একবার খেলে বারবার আসতে মন চায়। সবচেয়ে ভালো লাগলো এখানকার উপকরণগুলো একদম ফ্রেশ আর পরিষ্কারভাবে বানানো। এই দোকানের ছোট ফুচকার স্বাদ আসলে কেমন চলুন জেনে নেওয়া যাক।
তো আমরা এখন যশোরের সেই ফেমাস ফুচকা আর ছোট ফুচকা যেটা আপনারা চিনেন সেটা এখন টেস্ট করছি, আর এটা স্বাদ কেমন হবে অবশ্যই আমি অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করবো। লবণ ঝালের যে কম্বিনেশনটা, ঠিক আছে, সত্যি অসাধারণ।
আর এই ফুচকার দোকানের লোকেশন যশোর ডিসি অফিসের সামনে রেড টাউন চাইনিজ রেস্টুরেন্ট এর অপোজিটে রফিক ভাইয়ের ভেলপুরি ও ছোট ফুচকায়ের দোকান। আর এই দোকানেই পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ টাকায় পনেরোটি ফুচকা এবং তিরিশ টাকায় আটটি ভেলপুরি। তবে যারা আমার ভিডিওটি দেখে যাবেন অফারটি শুধুমাত্র তাদের জন্যই।